সপরিবারে ইসলাম ধর্ম গ্রহণ করলেন ইসরায়েলি নারী। দখলদার ইসরায়েলের এক নারী ইহুদি ধর্ম ছেড়ে সপরিবারে ইসলাম ধর্ম গ্রহণ করেছেন। ইসরায়েলি টিভি চ্যানেল 13 জানিয়েছে, ইহুদি পরিবারে বেড়ে ওঠা ইলাত শহরে বসবাসকারী এই নারী হঠাৎ করেই তার পূর্বপুরুষদের ধর্ম ত্যাগ করে ইসলাম ধর্ম গ্রহণের ঘোষণা দেন। ফিলিস্তিনের জনপ্রিয় গণমাধ্যম দুনিয়া আল ওতানের খবরে বলা হয়েছে, মুসলিম হওয়ার পরে ইলাত ছেড়ে সপরিবারে পশ্চিম তীরের খলিল পর্বতের পাদদেশে হিজরত করেছেন নওমুসলিম ওই নারী। ইসলাম ধর্ম গ্রহণের পরে ইলাতে থাকাকালীন সময়ে পরিবারের দুটি শিশু বাচ্চাকে সাময়িক সময়ের জন্য অপহরণ করে ইসরায়েলের সমাজ কল্যাণ মন্ত্রণালয় তাদেরকে বাপ দাদাদের ভিটেমাটি ছাড়ার হুমকি দেয়। এরই প্রেক্ষিতে জীবন বাঁচানোর তাগিদে পশ্চিম তীরে আশ্রয় নিতে বাধ্য হন তারা। তবে পরিবারের মোট কতজন ইসলাম গ্রহণ করেছেন খবরে তা বলা হয়নি। মার্কিন ধৃষ্টতার জবাবে সফল সাইবার হামলা করেছে Iran, IRGC. Iran এর ইসলামী বিপ্লবী গার্ড বাহিনী বা IRGC র বিমান মহাকাশ বাহিনীর commander brigadier general Amir Ali Hajizadeh বলেছেন, মার্কিন চালকবিহীন বিমান বা ড্রোন নিয়ন্ত্রণ এবং পরিচালনা কেন্দ্রে Iran সফলভাবে সাইবার হামলা চালিয়েছে। Iran এর ক্ষেপণাস্ত্র ব্যবস্থার বিরুদ্ধে ওয়াশিংটন ধ্বংসাত্মক তৎপরতা চালানোর ধৃষ্টতা দেখানোর জবাবে এই সাইবার হামলা চালানো বা হ্যাক করা হয় বলে জানান তিনি। তেহরানের এক অনুষ্ঠানের অবকাশে সাংবাদিকদের সঙ্গে আলাপের সময় এসব কথা বলেন ব্রিগেডিয়ার জেনারেল Hajizadeh. তিনি বলেন, Iran এর ক্ষেপণাস্ত্র কর্মসূচির বিরুদ্ধে ধ্বংসাত্মক তৎপরতা চালাতে আমেরিকা শোচনীয়ভাবে ব্যর্থ হয়েছে এবং একথা ওয়াশিংটনকে জানিয়ে দেওয়ার জন্যই তাদের কম্পিউটার ব্যবস্থায় ঢুকেছিল IRGC. Iran এর চালানো সাইবার হামলার ঘটনা এখন প্রকাশ করার কারণও ব্যাখ্যা করেন তিনি। জেনারেল Hajizadeh বলেন, Iran এর ক্ষেপণাস্ত্র কর্মসূচি নস্যাৎ করার উদ্দেশ্যে ত্রুটিপূর্ণ যন্ত্রাংশ সরবরাহের ব্যবস্থা করা হয়েছে বলে যে ঔদ্ধত্যপূর্ণ বক্তব্য আমেরিকা দিয়েছে, তার জবাবে এই ঘটনা প্রকাশ করা হল। মার্কিনীরা কিছু কিছু যন্ত্রাংশ বিগড়ে দিয়ে Iran এর ক্ষেপণাস্ত্র নস্যাৎ করতে চেয়েছিল বলে জানান তিনি। তিনি বলেন, এতে আকাশে ওড়ার সময়ে ইরানি ক্ষেপণাস্ত্রের বিস্ফোরণ ঘটার কথা ছিল, কিন্তু Iran আগেভাগে মার্কিন এই অভিসন্ধি আঁচ করতে পেরেছিল এবং এই জাতীয় তৎপরতা বন্ধে নিয়েছিল জোরালো পদক্ষেপ। চলতি মাসের ১২ তারিখে প্রকাশিত নিউ ইয়র্ক টাইমসের খবরে বলা হয়েছে, Iran এর ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র কর্মসূচির বিরুদ্ধে ধ্বংসাত্মক তৎপরতা চালানোর গোপন কর্মসূচি পুনরায় শুরু করেছে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের সরকার। Iran এর সামরিক এবং অর্থনৈতিক সক্ষমতাকে দুর্বল করে দেওয়ার বৃহত্তম ষড়যন্ত্রের অংশ হিসেবে এই তৎপরতা আবার চালু করা হয়।
খবরে বলা হয়েছে, সরবরাহ ব্যবস্থায় ত্রুটিপূর্ণ যন্ত্রাংশ ঢুকিয়ে দিয়ে Iran এর বিমান মহাকাশ কর্মসূচি নস্যাৎ করার গোপন পরিকল্পনার সূচনা হয়েছিল সাবেক মার্কিন প্রেসিডেন্ট জর্জ ডাব্লিউ বুশের আমলে। আর সাবেক প্রেসিডেন্ট বারাক ওবামার আমলের প্রথম দিকে এই তৎপরতা বেশ চাঙা হয়ে উঠেছিল। অবশ্য 2017 সালে এই তৎপরতা স্তিমিত হয়ে যায়। এদিকে গত শুক্রবারে দেয়া বক্তব্যে IRGC জানিয়েছে যে তারা মার্কিন নিয়ন্ত্রণ কেন্দ্রে ঢুকেছে এবং হাতিয়ে নিয়েছে ড্রোন পরিচালনা ব্যবস্থা। এতে সিরিয়া এবং ইরাকের আকাশে গোয়েন্দা তৎপরতায় নিয়োজিত অন্তত ৮ মার্কিন ড্রোনের পরিচালনা ব্যবস্থা হাতিয়ে নিয়েছে Iran. এসব ড্রোন পরিচালনায় নিয়োজিত মার্কিন নিয়ন্ত্রণ কেন্দ্রে সাইবার ব্যবস্থার মাধ্যমে ঢুকে এই কাজ করা হয়েছে। এছাড়া এসব ড্রোনের মাধ্যমে মাঠ পর্যায়ে সংগৃহীত মার্কিন গোয়েন্দা তথ্যের উপর IRGC নজরদারি করেছে এবং সেসব তথ্য ইরানি বিপ্লবী বাহিনীর কাছে চলে এসেছে।